বন্ধুরা, আমার সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটাই কিন্তু কিংবদন্তি নায়ক রঞ্জিত মল্লিকের বিলাসবহুল বাড়ি। বন্ধুরা, আজকে আমরা আপনাদের নিয়ে যাব কিংবদন্তি নায়ক রঞ্জিত মল্লিকের বিলাসবহুল বাড়িতে। Ranjeet mallick ভারতীয় বাংলার একজন জনপ্রিয় অভিনেতার নাম। আজ আমরা যাব কিংবদন্তি নায়ক রঞ্জিত মল্লিকের বিলাসবহুল বাড়িতে। বন্ধুরা, আমার সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটাই কিন্তু কিংবদন্তি নায়ক রঞ্জিত মল্লিকের বিলাসবহুল বাড়ি। বাড়িটির সামনের নেম প্লেটে কিন্তু স্পষ্টভাবে লেখা আছে Ranjeet mallick.